মানুষ যখন কাজ শেষ করে আমি তখন শুরু করি। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজ সকাল থেকে প্রায় দুপুর দুটা পর্যন্ত বসেই ছিলাম, কাজ করতে ইচ্ছে করতেছিল না। তারপরে দেখলাম যে না, আর বসে থাকা যাবে না, কাজ না করলে হবে না। তারপরে বেসিংয়ে অনেকগুলো থালা বাসন জমেছিল, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে রান্না বসিয়ে দিব। রান্না বান্না তেমন একটা কোনো কিছু নেই, আর রান্না করা আছে এই কারণেই বসেছিলাম। শুধু ভাতটা রান্না করে নিব। তারপরে চালগুলো ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। এরই মধ্যে থালা বাসনের যে পানিগুলো ছিল ওগুলো ঝরে গেছে, জায়গা মতো রেখে দিলাম। তারপর এসে দেখি ভাত হয়ে গেছে। এই চালের ভাত হতে বেশি সময় লাগে না, ভাত বলক আসলেই হয়ে যায়। তারপরে বাচ্চারা বলতেছিল ওই তরকারি দিয়ে ভাত খাবো না, তখন ডিম ভেজে দেই। ডিম আসলে ওরা ডিমই পছন্দ করে, ডিম আর মাংস ছাড়া তেমন কিছু খেতে চায় না, শাক সবজি এগুলো তেমন একটা খায় না। তারপর ডিম ভেজে ওদের ভাত দিয়ে দিলাম। এরপরে অনেকগুলা কাজ গুছিয়ে নিয়েছি, অনেকগুলা কাপড় ভিজিয়েছিলাম সেগুলোকেও ধুয়ে নিয়েছি। এখন ভাবলাম সন্ধ্যাবেলা বাচ্চাদের একটু নাস্তা বানাই দিই। আমার ছেলে বলতেছিল আম্মু লুডুস খাবো, তার জন্য লুডুসটাই রান্না করলাম। এখন পাতিলা পানি অল্প হয়ে গেছে, লুডুসটা লেগে গেছে, যাক কোনো ব্যাপার না। তারপরে এই যে লুডুসটাকে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ভালো করে সুন্দর করে রেখে পানি ঝরিয়ে, লুডুসে আবার আলু না দিলে খেতে চায় না, তো তার জন্য দুটো আলু আমি কুচি কুচি করে কেটে নিয়ে এসেছি। এখনও আলুটাকে ভেজে নিব। আলুটাকে বেশ অনেকটা সময় ধরেই ভেজতে হবে, কারণ আলু তো শক্ত। এটাকে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে অনেক সময়ের জন্য আমি অল্প আঁচে ভেজে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটা ডিম দিয়ে ডিম আর আলু একসঙ্গে ভেজে তুলে নিব। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে লুডুসটা দিয়ে দিব। আর লুডুসের মশলাটা তেমন আমার বাচ্চারা খায় না, মানে ঝাল হয়ে যায় এর জন্য, তার জন্যই তো লুডুসের মশলাটা বেশি পছন্দ করে না। আর লুডুসের মশলা না দিলেও লুডুসটা খেতে ভালো লাগে না। তারপরে এই যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটাকে ভেজে লুডুসগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য নাড়াচাড়া দিয়ে কাঁচা দুই একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আগে থেকে তেমন দেইনি, কারণ ঝাল হয়ে যাবে। এখন সবগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আজকের ভিডিওটাই এই পর্যন্তই। ভালো লাগলে একটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।